আমার নাম রিফাত আসফিয়া আমার নাম রিফাত আসফিয়া স্বীকৃতি, হাতীবান্ধা মহিলা ডিগ্রি কলেজ। আমাদের চিত্রে ফুটে উঠেছে আবু সাঈদ। আমাদের বাংলাদেশ আমাদের প্রাণপ্রিয় দেশ। বাংলাদেশে একসময় কোটা প্রথা চালু ছিল। এই কোটা প্রথার জন্য বাংলাদেশের অধিকাংশ যুবক তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। তাদের তারা তাদের যোগ্যতা অনুযায়ী কর্মক্ষেত্রে নিযুক্ত হতে পারত না। এর বিরুদ্ধে বাংলাদেশের ছাত্রগণ একটি আন্দোলনের আন্দোলনের আয়োজন করে। এই আন্দোলনে বাংলাদেশের প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধাচরণ করে। তিনি ছাত্রদের বিরুদ্ধে পুলিশকে তিনি ছাত্রদের বিরুদ্ধে বিপক্ষ কাজ করতে শুরু করেন। তিনি ছাত্রদেরকে গুলি করার নির্দেশ দেন। এই কোটা প্রথার বিরুদ্ধে বাংলাদেশের ছাত্রগণ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং আবু সাঈদ বাংলাদেশের প্রধান বাংলাদেশের এক প্রথম কোটার জন্য প্রাণ প্রাণ উৎসর্গ করেন। আবু সাঈদ আবু সাঈদের জন্য বাংলাদেশ নতুন রূপ পেয়েছেন এবং বাংলাদেশের কোটা সংস্কার থেকে বাংলাদেশ কোটা সংস্কারের হাত থেকে মুক্তি পেয়েছেন। তাই বাংলাদেশের অপর নাম আবু সাঈদ, নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশের অপর নাম আবু সাঈদ। ধন্যবাদ।
যেগুলো বলবীর বল অন্যতম আমার।
হ্যাঁ, এই বীরের কারণেই তো আমাদের বাংলাদেশ নতুন রূপ পেয়েছে।
কার বাণী এটা?
এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের বাণী।
পরের লাইনটা বলতে পারো।
শির নিহারি নত মনে নেই।
নেহারিয়া হারিয়া।
Thank you.
Okay, ধন্যবাদ।